হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমি পূজা, চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমাদের পুরি থেকে কাটোয়া ফেরার পালা। আমরা এখন লাগেজপত্র সব টোটোতে তুলে স্টেশনের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখন ঘড়িতে বাজছে প্রায় পৌনে পাঁচটা, অনেকটা ভোর এখন, ঠিক করে সকালও হয়নি বুঝতেই পারছো। কিন্তু তাও দেখো এত ভোরেও সমুদ্রের ধারে প্রচুর মানুষের ভিড়। সে সকাল হোক কি রাত হোক, সব সময় মানুষ সমুদ্রকে উপভোগ করার জন্য চলে যায়। আর সবার এই ব্যস্ত লাইফ থেকে দুদিন ছুটিতে এসে কেউ আর সময় নষ্ট করতে চায় না, তাই সারাক্ষণই তারা সমুদ্রের ধারে সমুদ্রকে উপভোগ করছে। আর আমারও এখন যাওয়ার সময় মনটা ভীষণ খারাপ করছে, কারণ এটা আমাদের বিয়ের পর প্রথম ঘুরতে আসা। তাই দুজনের অনেক ভালো ভালো স্মৃতি, অনেক মজা, আনন্দ আর সাথে এক রাশ মন খারাপ নিয়ে সমুদ্রকে প্রণাম করে এবার বাড়ি ফেরার পালা। কিছু করার নেই, ফিরতে তো আমাদের হবেই। দেখতে দেখতে আমরা স্টেশন চলে এসেছি। আর আমাদের যারা ছিল সাথে দাদা বৌদি, ওরাও আমাদের সাথেই পেছনে আরেকটা টোটোতে ছিল। আমাদের পুরী শতাব্দী এক্সপ্রেস ছিল ভোর পাঁচটা পঞ্চাশে। আর দেখতে দেখতে দেখো ট্রেনও ছেড়ে দিয়েছে, সবে স্টেশন ছেড়ে বেরোচ্ছে। মনটা খুবই সত্যিই খারাপ লাগছে। আর আমাদের যারা ছিল দাদা বৌদি, ওরাও দেখো ওইখানে মাঝখানটা করে বসেছে। আমাদের সবারই সিট একসাথে ছিল না, এই কম্পার্টমেন্টেই আমরা সবাই ছিলাম, কিন্তু সবাই একটু ছড়িয়ে ছিটিয়ে বসেছিলাম। ট্রেন ছাড়ার কিছুক্ষণ পরেই আমাদের এখানে সকালের চা দিয়ে দিয়েছিল। দিয়েছিল চায়ের একটা কিট, সাথে ছিল বিস্কিট আর দিয়েছিল গরম জল। আর এই চা খেতে খেতে বাইরের দৃশ্যটা উপভোগ করার আনন্দটা সত্যিই আলাদা। দূরে দেখতে পাচ্ছ পাহাড় দেখা যাচ্ছে। এই সকালের সৌন্দর্যটা না এত সুন্দর কি বলবো। তারপর কিছুক্ষণ পরে আমাদের দিয়ে দিয়েছিল ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে ছিল ব্রেড, বাটার, ছিল ডিমের অমলেট, সাথে ছিল একটা ফ্রুটি অ্যান্ড কেচাপ দিয়েছিল, আর সাথে ছিল সল্টের প্যাকেট। তারপরে আবার আমাদের এখানে মাঝে একবার চা দিয়ে দিয়েছিল। আর দেখতে দেখতে আমরা কিন্তু পৌঁছে গেছি বালাসোরে। এখন বালাসোরে আমাদের ট্রেনটা দাঁড়িয়ে। আর আমার প্রচণ্ড ঘুম পাচ্ছিল, কিন্তু আবার ঘুমও হচ্ছিল না, এই আলোতে রোদের ছটায় ঘুমও আসছিল না। আর যেহেতু কাল রাতে একদম ঘুম হয়নি, তোমরা জানো আগামীকালের ব্লগে দেখিয়েছি যে অনেকটা রাতে ফিরেছি। আর ফিরে এত লাগেজপত্র ছিল, এত জিনিস ওখান থেকে কেনা হয়েছে, সেগুলো আমি কোথায় কি প্যাক করব কিছুই বুঝতে পারছিলাম না। যাই হোক, সেগুলো প্যাকিং কমপ্লিট করে আমাদের শুতে শুতে দেড়টা বেজে গেছে। আবার ভোর চারটের সময় উঠেছি, তাই ভীষণ ঘুম পাচ্ছিল।
কিন্তু এদিকে ঘুমও হচ্ছিল না, তাই বাইরের কিছু দৃশ্যের ভিডিও করছিলাম। দেখতে ভীষণ সুন্দর লাগছিল। আমাদের ট্রেনটা এখন একটা ব্রিজের ওপর দিয়ে যাচ্ছিল। আমি জানি না এটা কোন জায়গা, কিন্তু এত সুন্দর লাগছিল সেই জন্য আমি একটু ভিডিও করে নিচ্ছি নিয়েছি আর কি। দেখতে দেখতে ঘড়িতে বেজে গেছে বারোটা, আর এখানে আমাদের লাঞ্চ দিয়ে দিয়েছে। দিয়েছিল রাইস, দুটো পরোটা, সাথে ছিল ডাল, চিকেন। আর আমাদের ট্রেন হাওড়া ঢোকার একদম মুখেই ছিল, হাওড়াতে ট্রেন ঢুকছে এবং তারপর হাওড়াতে নেমে আমাদের আবার হাওড়া ইন্টারসিটি এক্সপ্রেসে কাটোয়া ফেরার টিকিট ছিল।
দই।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটা জানাতেও ভুলো না। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।